ভাঙড়ের মানুষ বুঝতে পারছে যে দুর্গাপুরে অত্যাচার হচ্ছে, ভাঙড়ের বিধায়ক পৌঁছাচ্ছে, পুরুলিয়াতে অত্যাচার হচ্ছে, ভাঙড়ের বিধায়ক পৌঁছাচ্ছে, দিনাজপুরে অত্যাচার হচ্ছে, ভাঙড়ের বিধায়ক পৌঁছাচ্ছে, রাজ্যের যেখানে অন্যায় হচ্ছে ভাঙড়ের বিধায়ক পৌঁছে যাচ্ছে। সুতরাং ভাঙড়ের বিধায়ক তৈরি করেছি নওশাদ সিদ্দিকীকে, আমরা আমাদের মূল্যবান ভোট নষ্ট করিনি, কাজের কাজে লাগাচ্ছে, তাই তো নাকি? তারপরেও আমি বলছি, 2021-এ আপনাদের ভয় দেখিয়েছিল অনেককে, বিজেপি চলে আসবে। বিজেপি আর তৃণমূল আলাদা নাকি? এটা মিলেমিশে বিজেমূল হয়ে গেছে। তাই আমার বিশ্বাস, আস্থা। তো মমতা ব্যানার্জি এত যখন চিন্তিত, আমি একটা প্রস্তাব দিয়েছিলাম যে আপনি একটা নজরদারি কমিটি করুন, রাজ্য স্তর থেকে বুথ স্তর পর্যন্ত। রাজ্যের অবিজেপি যে দলগুলো আছে, আইএসএফ, কংগ্রেস, জাতীয় কংগ্রেস, লেফট ফ্রন্টের যে দলগুলো আছে, সবাই মিলে আপনি একটা নজরদারি কমিটি করে দেন। বুথে ওই ধরনের একটা নজরদারি কমিটি থাকবে। এই বুথে যে আইএসএফ, তৃণমূল, কংগ্রেস, সিপিএম যারাই আছে, যে রাজনৈতিক দল আছে, সবাই থাকবে, নজর রাখবে। বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসার কার নাম কাটছে আর কার নাম ঢোকাচ্ছে সেটা নজর রাখবে। তাহলে কি আর চুরি হবে? তা করছে না, শুধু বলছে নাম কাটতে দেব না। আমি আপনাদের বলি, মমতা ব্যানার্জি কেন, কেউ নাম কাটতে আর ক্ষমতা নাই। যদি অবৈধ পন্থা অবলম্বন করে কেউ নাম কাটে, তাকে কিন্তু জবাবদিহি করতে হবে। আমরা আমাদের এলাকার বিএলও কে সেটাও খোঁজ রাখবো। খোঁজ রাখতে হবে তো নাকি? রাখবেন না খোঁজ? কে বিএলও আমাদেরকে জানতে হবে, দেখতে হবে বিএলওটা কে। ভুল করে আমার পাড়ার সনাতন কাকার নাম উড়িয়ে দিল, মেনে নেবো নাকি আমরা? আমাদের পাড়ার আব্দুর রহিম চাচার নামকে উড়িয়ে দেবে, ডি ভোটার করে দেবে, আমরা মেনে নেবো? বৈধ ভোটার কাগজপত্রকে একটাও কেউ অবৈধ বা ডি ভোটার করা যাবে না। তাই বন্ধুগণ, আমি অন্য প্রসঙ্গে আসবো, আপনারা চিন্তিত হবেন না, আতঙ্কিত হবেন না। তৃণমূল কংগ্রেস আতঙ্কিত করার চেষ্টা করছে আর বিজেপি হয়রানি করার চেষ্টা করছে। আমরা কেন্দ্রের বিজেপি বর্বর সরকারকে, শুভেন্দু অধিকারীর সরকারকে বলতে চাই, পশ্চিম বাংলার একটা বৈধ ভোটারকে যদি আতঙ্কিত করো, হয়রানি করো, আমরা ছেড়ে কথা বলবো না কিন্তু। ঠিক একইভাবে যেভাবে তৃণমূল কংগ্রেস আতঙ্কিত করছে, এই আতঙ্কিত ফাঁদে, মানে যে আতঙ্কিত করতে চাইছে, এই ফাঁদে আমরা পা দেব না। আতঙ্কিত করে 2021 সালে আপনাদের ভোটকে লুট করেছিল, আর এখন বিজেপিকে বেশি করে জায়গা দিয়ে দিচ্ছে। এ আমাদের মহকুমা বারুইপুরে, ওখানে একটি ছেলেকে ওখানে একটা হিন্দু ধর্মীয় সংগঠনের ব্যানার সামনে রেখে যেভাবে অত্যাচার চালিয়েছে, আপনাদের দেখেছেন তো ভিডিও ফিডিও? কই পুলিশ মেন হোতাকে, সুশোভন কি নাম, রায় নাকি তার টাইটেল, তাকে গ্রেফতার করেছে এখন পর্যন্ত? দুর্গাপুরে পরিজাত গাঙ্গুলি, যার নেতৃত্বে নাকি গরু পাচার করছিল এই অভিযোগ তুলে, ওরা বারবার বলছিল যে এ থেকে আপনার যে হাট থেকে গরু কিনে নিয়ে এসেছি তার কাগজপত্র সব আছে, আমার দুটো বলদ আছে, আমি চাষবাসের জন্য আমি কিনেছি, একটা বিধবা মা একটা গরু কিনেছে, গরুর দুধ বিক্রি করে তার সংসার চালাবে বলে, তাকে রেহাই দেয়নি এই পরিজাত গাঙ্গুলিরা। মারধর করে প্রাণঘাতী হামলা চালিয়ে একজনের মাথায় 8টি সেলাই দিয়েছে। কই পরিজাত গাঙ্গুলি এখনো অ্যারেস্ট হয়েছে? তাহলে এরা কি বলছে? বিজেপিকে রুখবো। আমি আপনাদের একটা কথা বলি, আচ্ছা মায়েরা এখানে প্রচুর মা আছে, সন্তান যতই বিগড়ে যাক না কেন, সন্তানকে তো মা সন্তানের মতোই ভালোবাসে না বাপ মা? ঠিক একইভাবে বাপ মা সন্তানকে না দেখলেও যদি বাপ মায়ের উপরে কোনো পেরেশানি হয়, আলাদা খেলে আলাদা থাকলেও মন কাঁদে না ছেলের বাপ? তো তৃণমূল কংগ্রেস কার গর্ভে জন্ম? বিজেপির গর্ভে জন্ম তৃণমূল কংগ্রেসের। সুতরাং তৃণমূল কংগ্রেস যতই অন্যায় করুক না কেন, বিজেপি ওকে শাস্তি দিতে একটু মনটা কাঁদে। নাহলে আমাদের বাড়ির মেয়ে তিলোত্তমা 1 বছর একদিন আজকে হচ্ছে, তাকে খুন করে ধর্ষণ করে পৃথিবী থেকে বিদায় দিয়ে দিল। যারা এর সাথে যুক্ত সবাই ধরা পড়েছে। সিবিআই বলছে 54-55 জন ওই দিন রাত্রে ওই করিডোরে যাতায়াত করেছে যেখানে তিলোত্তমাকে খুন করেছে, কিন্তু তাদেরকে চিনতে পারছে না ওরা কারা। তাহলে ভিডিওটা পাবলিক ডোমিনে দিক, আম সমাজে ছেড়ে দিক, মানুষ দেখুক ওই যে 54-55 জনের মধ্যে আমাদের পাড়ার কেউ আছে নাকি, আমার এলাকার কেউ আছে নাকি। যদি দেখতে পেয়ে যায় তার নামটা সিবিআই অফিসে আমরা দেবো, তাহলে সিবিআই তাকে ডেকে জিজ্ঞাসাবাদ করবে, বাবু কি করতে অত রাতে ওখানে এসেছিলে ভাই? কিন্তু এটা করছে? এটা করছে না, কারণ বিজেপির গর্ভে তো তৃণমূলের জন্ম, ধরতে গেলে সন্তানের সম। তা তৃণমূলের ছেলেটা ভুল করেছে, বাপ বিজেপি একটু শাস্তি দিতে কষ্ট লাগছে। আর একটা উদাহরণ দিয়ে অন্য পর্যায়ে আসবো। কালকেই দেখলেন না, কালকে না কালকেই তো নবান্ন অভিযান না কি ছিল, তিলোত্তমার পরিবারের মেরে মাথা ফাটিয়ে দিয়েছে, ফাটিয়ে দেওয়া রক্ত জমিয়ে দিয়েছে। আমি নিন্দা ধিক্কার জানিয়েছি। আর একটা কথা, শুভেন্দু অধিকারী কিভাবে খারাপ ভাষায় পুলিশ কমিশনার স্যারকে গালাগালি করলো দেখেছেন? অশোক দিন্দা কিভাবে খারাপ ভাষায় পুলিশকে আক্রমণ করলো দেখেছেন? কদিন আগে ওদের কৌস্তভ বাগচি পুলিশকে জুতো তুলে দেখালো। তো কথা হচ্ছে, এখনো পর্যন্ত শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো মামলা হয়েছে আপনারা জানেন কি? কেন হয়নি? আমি বলেছিলাম কালকে রাত্রে চ্যালেঞ্জ করেছিলাম মমতা ব্যানার্জিকে যে গ্রেফতার দেখানোর সাহস, গ্রেফতার করার সাহস দেখাতে পারবেন? তারপরে আমি লিখেছিলাম একটা হ্যাশট্যাগ দিয়ে, মানে তারপরেই কি পোস্ট ছিল যে মামলা নাও হতে পারে ওর নামে। এখনো পর্যন্ত আমার কাছে যতটুকু খবর আছে শুভেন্দু অধিকারীর উপরে মামলা হয়নি। তা বলে কি আমরা আমাদের পুলিশকে গাল দেবো নাকি? এবার প্রশ্ন, কেন শুভেন্দু অধিকারীকে গ্রেফতার করলো না? কেন মামলা হলো না? কেন বলুন তো?
শুভেন্দু অধিকারী যে দল থাকে সেই দলটার গর্ভেই তো তৃণমূলের জন্ম হয়েছে। ওটা পিতা, এটা সন্তান। পিতা ভুল করেছে, সন্তান কি আর তার বিরুদ্ধে অ্যাকশন নিতে পারে? ওই হচ্ছে ব্যাপার। তা বন্ধুগণ, আমরা আতঙ্কিত হব না, চিন্তিত হব না, এই বিজেমূলের ফাঁদে আমরা পা দেব না। এটা যদি এই প্রসঙ্গ কি জানি না, আমি বলছি, 2021 সালে যখন আপনাদের কাছে আমি ভোট চাইতে এসেছিলাম, আমার বড় ভাইজান যখন নির্দেশ দিয়েছিল, আমরা সংযুক্ত মোর্চার ব্যানার রেখে যখন আপনাদের কাছে এসেছিলাম, আপনারা দুহাত ভরে ভোট দিয়েছিলেন, কিন্তু অনেকে ভোট দেননি যে বিজেপি চলে আসবে এই ভয়ে। আমার বিশ্বাস, ওরা অনেকে গল্প শোনালেও হবে না, আমি বিশ্বাস করছি না। ভাঙড়ের মানুষ বুঝতে পারছে এক বিধায়কের কত ক্ষমতা, পুরো সরকার হিলে যাচ্ছে আমাকে আটকানোর জন্য। তাহলে আগামী দিনে যদি সারা রাজ্য থেকে একাধিক বিধায়ক তৈরি করা যায়, তাহলে কত উপকৃত হবে।